যারা জর্দা সেমাই খেতে খুবই পছন্দ করেন কিন্তু পারফেক্টভাবে রান্না করতে একটু সমস্যা বা একটু অসুবিধা হয় বা ঝরঝরে হচ্ছে না, একটু গলে গলে যাচ্ছে, তাদের জন্য আজকের রেসিপিটা। এভাবে রান্না করলে অবশ্যই পারফেক্ট হবে এবং ঝরঝরে হবে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে এসেছি আরেকটা একেবারে সহজ সিম্পল রেসিপি নিয়ে। যাই হোক, এই তো প্রথমেই আমি যেটা করলাম, একটা ননস্টিক নিয়ে এটাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল আর সাথে দিয়ে দিচ্ছি ঘি। তারপরে এই যে 2-3 টুকরা দারচিনি আর 4-5টা এলাচ দিয়ে সুন্দর করে 2-3 টুকরা তেজপাতা দিয়ে একেবারে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর এটাতেই আমি সেমাইগুলো ঢেলে দেবো। আর আমি পুরো এক প্যাকেট সেমাই এখানে গুঁড়ো করে নিয়েছি, মানে একটু ভেঙে নিয়েছি। তারপর সেমাইটা একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। আমার এক হাতে নাড়তে খুব কষ্ট হচ্ছে because আমি ভিডিও করছি, তাই ক্যামেরাটা রেখে তারপর একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর আমি একবারে 1 কাপ ভরপুর চিনি দিয়ে দিয়েছি। আর যেই কাপের চিনি দিয়েছি সেই বাটিটা ভরেই আমি পানি দিয়েছি। এটাই হচ্ছে মেজারমেন্ট, একটা মাপ। এই মাপে করলে মানে ঝরঝরা হতে বাধ্য। তারপরে একটু নেড়ে চেড়ে সুন্দর করে মিক্সড করে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট জাস্ট রান্না করব। আর 5 মিনিট হয়ে গেলে ঢাকনাটা খুলে আমি এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাজু বাদাম বা ড্রাই ফ্রুটস যেগুলো খেতে আপনাদের ভালো লাগে। আমার কাছে সেমাইটা সিম্পলি ভালো লাগে, সেজন্য আমি আর অন্য কোনো ফুড ইউজ করছি না। যাই হোক, তারপরে আমি একবারে সুন্দর করে নেড়ে চেড়ে আরেকবার আলতোভাবে উল্টে ঢেকে দেবো। তারপর আমি আরও 5 মিনিট রান্না করব। সেমাইটা যখন একবারে সুসিদ্ধ হয়ে যাবে তখন চুলার আঁচটা বন্ধ করে ঢেকে রাখতে হবে আরও 10 মিনিট। যতটা ভাপ থাকে ততটা ভাপে একবারে সুন্দর পারফেক্ট পানিটা টেনে একবারে সেদ্ধ হয়ে যাবে। যদি চিনি আর পানি পারফেক্ট থাকে কোনো সমস্যা হবে না। যাই হোক, এই তো তারপরে পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখেন কতটা সুন্দর হয়েছে। তারপর দুইটা কাঁটা চামচের সাহায্যে এভাবে একবারে খুলে খুলে নিতে হবে। তারপর একবারে হয়ে গেছে ঝরঝরা পারফেক্ট জর্দা সেমাই। এটা খেতে তো খুবই মজা, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা এখনও ট্রাই করেন নাই তারা এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।